আফরা কই আসছো তুমি? হুম, কই আসছো?
মা
চলো, হাত দিও না বাবা, এগুলাতে কারেন্ট আছে। কি করছে?
আর A E Y W E N new
এটা লিখছে happy new year লিখছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি, হ্যাপি নিউ ইয়ার লিখছিল। হ্যাঁ, তুমি কই আসছো বলো?
আর বলবো না।
বলবো না? তাহলে তো কেউ বুঝতে পারবো না তুমি কোথায় আসছো। হ্যাঁ,
চিকিল চিকিল
চিকলি। হ্যাঁ, চিকলি বিল। চলো, ওই যে ওইখানে ট্রেন আছে, ও যে সবাই যাচ্ছে ট্রেনের ওইখানে সবাই যাচ্ছে।
ট্রেন
ট্রেনে চড়বা?
হ্যাঁ যাবো।
হ্যাঁ
আর একটু আগে
আফরা, আফরা
উপরে যাবা, উপরে যাবা।
না আমি তো উপরে যাবো না, আমার ভয় লাগে। তুমি যাইতে বাবা? হ্যাঁ, তুমি ভয় পাও না? আমি তো ভয় পাচ্ছি। দেখছো এই পাশে তাকাও, দেখো। হুম, পাহাড়, পাহাড় কই এটা? নদী। আমি ক্লান্ত হয়ে গেছি তোমার পিছনে হাঁটতে হাঁটতে। হুম, চলো নামো।
চল না, আমি নামি। এসো, ভয় লাগে,
ভয় লাগতেছে তো, অনেক উঁচু জায়গায় উঠছে তো। হুম, ভয় লাগে।
ভয় লাগে।
অস্থির হয়েছে কেন তা? ওকে, তুমি আমার হাত ধরো, হ্যাঁ টানো, ধীরে ধীরে নিয়ে যাও।
আচ্ছা,
ওকে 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 ওকে।
ভয়টা লাগে তুমি।
আফরা, তোমার লাগতেছে কেমন বলো? এখানে যে আসছো, বেড়াইতে আসছো, বলো কেমন লাগতেছে? এদিক দেখো আফরা, তোমার কিন্তু ধরে নিয়ে যাবে, তুমি এগুলো ছিঁড়তেছো। হুম, আমি বলে দিব কিন্তু। আপনারা এগুলা ছিঁড়তেছে, আপনারা ফুল ছেড়ে। আচ্ছা আমি চলে যাই তাহলে, আমি ক্লান্ত হয়ে গেছি বাবা। এই যে দেখো, বলে দিব, বলে দিব। হ্যাঁ, আবার লুকায়। হ্যাঁ, ওই যে বলে দেই, বলে দেই যে আপনারা এগুলা নোংরা করছে।
এই মাছ কোথায়?
হ্যাঁ,
মাছ
মাছ তো এই যে এইখানে,
কই?
এই যে এখানে, এই যে এই জায়গায়।
কোথায়? কোথায় জায়গায়?
ডাকতে হবে, আবার খাবার নিয়ে আসতে হবে, মাছকে ডাকতে হবে।
মাছগুলো ফুলগুলো দেখে
আসো আসো, কাছে যাইও না বাবা, আর আর ছিড়বা না, আসো। আপনারা খুশি লাগে? আসো আসো। দেখো একটা বাবু, ছোট্ট বাবু, এই যে, এই আপনারা দেখছো ছোট্ট বাবুকে দেখছো? এই যে
আব্বুরা চলে যাইছে। আব্বু
যাবে না, কেউ চলে যাবে না বাবা, আছে, আসো। আপনারা আমরা অনেক পিছায় গেছি, চলো দৌড় দিই, দৌড় দিই, দৌড় দিই, চলো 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 দৌড় দিই, আরো দৌড়াও, চলো চলো চলো।
আচ্ছা মামা, ওই মাগুর
হ্যাঁ মামা যাবো এখানে, ওকে চলো।
দিলে হয়।
এটা ট্রেনের রাস্তা, ট্রেনে উঠে ওইখানে যাইতে হবে। ওই যে দেখো রেল লাইন, আপনারা এই যে দেখো রেল লাইন, ট্রেনে উঠে ওইখানে যাইতে হবে। এই যে ট্রেন, বুঝছো? হ্যাঁ এদিক আসো, এদিক, ওইদিক না বাবা, ওইদিক না।